আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলতেছি। মানে যেগুলো আমার মনের কথা, ওরে নিয়ে কিছু বলার ইচ্ছে ছিল না, তারপরও মানে আসতেছে যেটা বলার জন্য।
হাজবেন্ডের সাথে ভিডিও কইরা আমরা করতাম, আমার হাজবেন্ড হালাল ছিলাম তখন, ঠিক আছে? আর তোমরা তো ভাই হালালও ছিলা না। এটা তোমরা কেন ভুলে যাও? আমাকে যখন অনেক কিছু মিন করে বলে।
ও তো না, লেভেল লেভেল আরেকজন যে পাশ থেকে ইয়ে করে, মিস্টার যাই হোক, ওনার নামটা আমি নিতে চাই না, যাই হোক, ওনার সাথে আমার ধরেন পার্সোনালি যত সমস্যাই থাকুক।
বোন রে বোন, তুমি হালাল সম্পর্ক খুঁজতেছো, ডিভোর্স কি একমাত্র তোমারই হইছে? আর কারো ডিভোর্স হয়নি? তোমারই চোখের সামনে অনলাইন জগতে দেখো কয়টা ডিভোর্স হয়েছে, কয়টা মেয়ে ডিভোর্স না হইতে হইতে ছেলে নিয়ে ভিডিও করা শুরু করছে, কয়জন দেখছো? দেখো নাইকা, আগে তুমি শুরু করছো, তারপরে রাজা বিয়ে করছে, that's it, এটাই তো, তাই না? এখন তারপরে যদি তুমি ছেলে নিয়ে ভিডিও করো ডিভোর্স হওয়ার পর পরই, তো তখন তো মানুষ তোমার বাজে বলবে, নাকি তোমার কেউ ভালো বলবে? এখন বলতে পারো তোমার মেয়েটা, ঠিক আছে, তোমার মেয়েটা যেমন চাই। তারপরে মিথিলা রহমানের এই ভিডিওটা দেখেন।
ইয়াসিনের আপন একটা খালা আছে, যেহেতু ইয়াসিনের নানুর দুইটা বিয়ে হয়েছে, তো এই ঘরের হচ্ছে রাকিব মামা, ঋতু আর হচ্ছে গিয়ে আরো দুইটা খালা আছে। হ্যাঁ, আর আগের ঘরে হচ্ছে।
বিশ্বাস করেন, আমি ওই ভিডিওটা দেখার পর থেকে না আমার মাথার মধ্যে জাস্ট ঘুরতেছে যে মেহেদি ভাইয়া, মানে মেহেদি হাসান যে এই কথাটা এখন পর্যন্ত লুকায় রাখছে যে তাদের সম্পর্কটা কেন নষ্ট হয়েছে, ওইটাই কথা না তো, তারা কিন্তু এখনও প্রকাশ করে নাই কেন। আর যদি হয়েও থাকে ওই কথাটার কারণে যে সে বলছিল, রাকিব হোসেন বলছিল যে তার পার্সোনাল ম্যাটার, এটা বইলা দিছে, এই জন্য তাদের ঝামেলা হয়েছে। যদি মেহেদী হাসান ওই কথাটা বইলাই থাকে, তার মানে অন্তরার প্রচণ্ড, অন্তরা জাহান প্রচণ্ড খারাপ হয়েছে এই কথাটা দ্বিতীয়বার বলার। রাকিব হোসেন একটু ভালো সাজার জন্য কতগুলো সম্পর্ক সে সুন্দর করে হাতে হাতে নষ্ট করে দিল। যাই হোক, যে যেমন করে এমনই পাইবে। তারপর দোয়া করি অন্তরা জাহানের আর রাকিব হোসেনের জন্য যে তারা খুব ভালো ভিডিও করুক, তাদের লাইফ স্টাইল, তাদের জীবন অনেক সুন্দর কাটুক। আর এইখানে মিথিলা রহমান আর ইয়াসিনও খুব ভালো করতেছে, করতে থাকুক। আর মিথিলা রহমানে পার্সোনালি আমার না খুব একটু বেশি ভালো লাগে, এত কিউট কেন মাইয়াটা। যাই হোক, নিজের যোগ্যতা আগাইতেছে, খুব ভালো করতেছে, প্রতিনিয়ত দোয়া করে খুব ভালো করো। এমন কার কথা কান দিও না, ওরা ওদের মতন বলবোই, তোমরাই জাস্ট পাত্তা দিও না, নিজের মতন আগাও, নাইলে হইব না। মানুষ বলবোই, তুমি আজ যখন তোমার নিজের কষ্টগুলো শেয়ার করছো, খারাপ লাগাগুলো শেয়ার করছো, এখন তুমি বাজে হয়েছো, এটাই নিয়ম। মানুষ এইভাবে প্রকাশ করলে বাজে হয়ে যায়, তাছাড়া কখনো বাজে হয় না। বাদ দাও দুনিয়ার চিন্তা, তুমি তোমার মতন আগাও, তুমি তোমার মতন কাজ করো, that's it, এটাই ভালো হইব।